রাজধানীর গুলশান ক্লাবে শুরু হয়েছে the গুলশান ক্লাব অলিম্পিয়াড ২০২৫। মাসব্যাপী এই আয়োজনের লক্ষ্য সদস্যদের সামাজিক সম্প্রীতি ও ক্রীড়া মনোভাব জাগানো। উদ্বোধনী দিনে ক্রিকেট গালা ম্যাচে অংশ নিচ্ছেন ক্লাব সদস্য, ক্রীড়াবিদ, সেলিব্রিটি ও মিডিয়া কর্মীরা। আয়োজক কমিটির চেয়ারম্যান তারেক রহমান বলেন, এই অলিম্পিয়াড ক্লাবের ঐতিহ্য ও বন্ধুত্বতে আরও দৃঢ় করবে। প্রায় ২৪টি দল এবং ১২০০ এর মতো অ্যাথলেট অংশ নিচ্ছেন এবারের প্রতিযোগিতায়। ফুড, মিউজিক এবং গেমসের সমন্বয়ে এটি হয়ে উঠবে রাজধানীর অন্যতম বৃহৎ সামাজিক ক্রীড়া উৎসব।
প্যাডেলটা আমাদের নতুন এবার আমরা ইন্ট্রোডিউস করেছি। আমাদের দুইটা নতুন খেলা আমরা এবছর ইন্ট্রোডিউস করেছি, একটা হচ্ছে প্যাডেল আর একটা হচ্ছে weight lifting, power lifting. So আশা করি এবার অলিম্পিয়াডটা will be truly exciting one. Thank you.